আমি বিদেশ থাকা অবস্থা আমার বউরা আরেক জায়গায় বিয়ে দিয়ে দিচ্ছে এপ্রিল মাসে বিদেশ যায় যাওয়ার সময় প্রেগনেন্ট ছিল চার মাসে আমি ওর বলছিলাম যে আমার কত বাচ্চা হলো হাতে এবার হোক দারে চার মাসের অন্তসত্ত্বা স্ত্রীকে রেখে কাতারে গিয়েছিলেন প্রবাসী আমিনুল ইসলাম স্বপ্ন ছিল সন্তান জন্ম নিলে কোরআনের হাফেজ বানিয়ে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করবেন হঠাৎ করে স্ত্রীর বিয়ের খবর শুনে ছুটে আসেন দেশে দেশে এসে দেখতে পান তার স্ত্রী সালমা আক্তার নতুন করে সংসার পেতেছেন অন্য কারো সাথে থানায় অভিযোগ জানাতে এসে কান্নায় ভেঙে পড়েন প্রবাসী আমিনুল গত রবিবার পর্যন্ত আমার ওনার সাথে যোগাযোগ ছিল আমার ওয়াইফের সাথে ফোন দিয়েছি দেখে মোবাইল বন্ধ মোবাইল বন্ধ কেন তারপর ওর জ্যাস সবাই একটা আছে আমি ওনার ফোন দেওয়ার পরে উনি বলতেছে যে চিঠিটা কালকে বিয়ে বুধবার মনে হয় বিয়ে দিচ্ছি ফোন দিয়েছিলাম উনি বলতেছে শুক্রবারে চিঠি দিলাম বলতেছি কীভাবে বিয়ে হয় আমার ডিভোর্স দিল না কোনো কিছু দিল না আমি টাকা পয়সা ওরা দিতেছি ওর চিকিৎসা চলতেছে এখন তাহলে ওর ডিভোর্স হয় বিয়ে হয় কিভাবে বলতেছে বিয়ে দিয়ে ফেলতেছে কাউরে জানায় নাই শুক্রবার আমি বিদেশ থাকা অবস্থা আমার বউরা আরেক জায়গায় বিয়ে দিয়ে দিচ্ছি আমার বাচ্চা ছিল আমি গত আমিনুলের অভিযোগ বাবা মা বেঁচে না থাকায় স্ত্রীর নামে টাকা পাঠাতেন তিনি প্রবাস জীবনে আয়ের সব টাকা নিয়ে তাকে নিঃস্ব করে দিয়েছে স্ত্রী আমার মামা মারা গেছেন আমার আছে আমি ছোট তো ওর সাথে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল যে ওইরকম কথাবার্তার মধ্যে একটা বিশ্বাস তৈরি হয়েছিল যে ও আমার জন্য কিছু করবে সেই জন্য আমি ওর নামেই টাকাগুলো পাঠাইছি এক গত মাসের টাকাগুলো আমি ওরে পাঠাইছি যে আমি টাকা পাঠাইছি তুমি এই মাসে হয়তো বাড়িরটা ধরো আমি গত তিন বছরে ওরে মোট আঠারো লক্ষ টাকা পাঠাইছি তারপর ওর ডিপিএ ছিল দেড় লক্ষ টাকা অ্যাকাউন্টের মধ্যে সব হিসাব আছে হয়তো